আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আপডেট তৈরির সময় বিকেল 5টা বাজিতেছে। এই মুহূর্তে দেশের বেশিরভাগ অঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। বেশ কিছু অঞ্চলে নতুন করে ঘন মেঘ তৈরি হচ্ছে, যার প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা নতুন করে সৃষ্টি হচ্ছে। যেরকমটা পূর্বের আপডেটগুলোতে বলেছিলাম, ঠিক সেরকম পরিস্থিতি হতে চলেছে। এবার একে একে বিস্তারিত দেখে নেব। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, ঠিক এই মুহূর্তে খুলনা, বরিশাল, চট্টগ্রাম টুকরো টুকরো মেঘের প্রভাবে আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে কিছু কিছু অঞ্চল। ঢাকা, রাজশাহীর কিছু কিছু অঞ্চলে অলরেডি বৃষ্টি শুরু হতে যাচ্ছে। সিলেটে, ময়মনসিংহ এবং রংপুরের কিছু কিছু অঞ্চল অলরেডি মেঘ ঘনীভূত হয়েছে। পশ্চিমবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে বেশিরভাগ অঞ্চল, কিছু কিছু অঞ্চলে ঝলমলে রোদও রয়েছে। ত্রিপুরা, শিলচর সেম পরিস্থিতি রয়েছে। এবার এক নজরে বিস্তারিত দেখে নেব। সিলেটের সুনামগঞ্জ হয়ে ময়মনসিংহের নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ এবং টাঙ্গাইলের উত্তর টাঙ্গাইলে অলরেডি মেঘের প্রবেশ ঘটেছে, যা ক্রমশই বিস্তার লাভ করতে চলেছে। রংপুরের কুড়িগ্রামে অলরেডি মেঘের প্রবেশ ঘটেছে, যা ক্রমশই বিস্তার লাভ করতে চলেছে। ভারতের ঝাড়খণ্ড আংশিক মেঘাচ্ছন্ন, মেদিনীপুর আংশিক মেঘাচ্ছন্ন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। রাজশাহীর বেশ কিছু অঞ্চল কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু অঞ্চল পরিষ্কার। তো ক্রমশই কিন্তু এই মেঘ বিস্তার লাভ করতে চলেছে, যার প্রভাবে এই মুহূর্ত থেকে বাংলাদেশের সবকটি বিভাগেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টুকরো টুকরো মেঘের প্রভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কিছু কিছু অঞ্চলে। তো ছোটো ছোটো স্প্লে বৃষ্টির সম্ভাবনা, যেহেতু টুকরো টুকরো মেঘ, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেটের, ঢাকা, রাজশাহী এর বেশ কিছু অঞ্চলে। এছাড়াও মাঝরাত থেকে আগামীকাল সকাল 8টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেটের বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা ঝাপটা রাজশাহী এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। সিলেট এবং মেঘালয়ের কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে ১৩ জুলাই ভোর থেকেই কিন্তু দক্ষিণাঞ্চল ফের মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা উপকূল হয়ে আবারও পাতলা মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে, যার কারণে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ক্রমশই মধ্য অঞ্চলে প্রবেশের সম্ভাবনা রয়েছে। তবে বিচ্ছিন্নভাবে এই বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টিগুলো এরকম আপনার গ্রামে হচ্ছে, আপনার পাশের গ্রামে হচ্ছে না, টুকরো টুকরো মেঘের এই বৃষ্টি। তো সেরকমভাবে কিন্তু নিম্নচাপও লক্ষ্য করা যাচ্ছে না। আগস্ট মাস আসার আগ পর্যন্ত কিন্তু সেরকম নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তেমন লক্ষ্য করা যাচ্ছে না। তবে রয়েছে অনেকগুলো ছোট ছোট লঘুচাপ, যার প্রভাবে এই বৃষ্টির সম্ভাবনা। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।